দর্শক, গতকালকে রাজবাড়িতে গোয়ালন্দে যে ঘটনাটা ঘটেছে, নুরাল পাগলার দরবারে হামলা, অগ্নিসংযোগ, ভাঙচুর এবং নুরাল পাগলার মরদেহ কবর থেকে তুলে বারো দিন পরে কবর থেকে তার মরদেহ তুলে পুড়িয়ে দেওয়ার যে নিকৃষ্টতম ঘটনা ঘটল, সেই ঘটনা জাতির বিবেক স্তব্ধ করে দিয়েছে। জাতির বিবেক স্তব্ধ করে দেওয়ার এই ঘটনা যখন ঘটল, তখন এখন পর্যন্ত সেই ঘটনা যারা ঘটিয়েছে, পেছনে যারা ইন্ধন দিয়েছে, তাদের বিরুদ্ধে যে ব্যাপক মাত্রার অভিযান, ব্যাপক মাত্রার পদক্ষেপ গ্রহণ করা উচিত, সেই ধরনের কোনো কর্মকাণ্ড আমরা এখন পর্যন্ত দেখতে পাইনি। এখন পর্যন্ত যখন দেখতে পাইনি, তখন বিভিন্ন রাজনৈতিক দল, সরকারের বিবৃতি আমরা একের পর এক দেখছি। বিবৃতির মধ্য দিয়েই যেন এই খেলাটা শেষ। bnp বিবৃতি দিচ্ছে, এটা রাসুলের আদর্শ নয়, এটা কোনোভাবেই মানে কাম্য নয়। আবার কখনো তারা বলছেন যে পাকিস্তান মানে আমলেও এইভাবে লাশ তুলে পুড়িয়ে দেওয়ার ঘটনা ঘটেনি। বিবৃতির মধ্যেই সীমাবদ্ধ। জামাত বিবৃতি দিচ্ছে এটা গ্রহণযোগ্য নয়, এটা ইসলামে মানে গ্রহণযোগ্য নয়। সরকারের বিবৃতি সরকার দিচ্ছে, আজকে এক উপদেষ্টা আবার নতুন করে বিবৃতি দিয়েছেন। মানে বিবৃতি দেখছি, বিবৃতির মধ্যেই আমরা আছি। বিবৃতির মধ্যে যখন আমরা আছি, তখন প্রশ্ন উঠছে যে bnp, জামাত কিংবা সরকার যখন বিবৃতি দিচ্ছে, তখন ঘটনাটা যদি মাজারে হামলা না হতো, ঘটনাটা যদি একজন মানে কি বলবো, একজন পীর তার কবর থেকে লাশ তুলে পুড়িয়ে ফেলার ঘটনা না হতো, যদি ঘটনাটা বিএনপির কোনো একটা কার্যালয়ে হতো, যদি ঘটনাটা জামাতের একটা কোনো একটা কার্যালয়ে হতো, যদি ঘটনাটা বিএনপির একজন নেতার বিরুদ্ধে হতো, যদি ঘটনাটা সরকারের একটা উপদেষ্টার পরিবার কেন্দ্রিক কিংবা ব্যবসা প্রতিষ্ঠান কেন্দ্রিক হতো, যদি ঘটনাটা সরকারের ঘনিষ্ঠ দল এনসিপি কেন্দ্রিক হতো, তাহলে কি সরকার কিংবা সেই দলগুলো শুধুমাত্র বিবৃতির মধ্যে থাকতো, নাকি তারা ব্যাপক কর্মসূচি হাতে নিত যতক্ষণ পর্যন্ত না এর বিহিত ব্যবস্থা হচ্ছে? উত্তর কি? উত্তর হচ্ছে তারা একেবারে পাগলের মতো মরিয়া হয়ে উঠত যতক্ষণ পর্যন্ত এই ঘট ওই ঘটনার বিচার না হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা থামতো না। কিন্তু এই ক্ষেত্রে শুধু বিবৃতি দিয়েই তারা ক্ষান্ত দিচ্ছে। কেন তারা এই বিবৃতির মধ্যেই রয়েছে? কেন সমাজে প্রশ্ন উঠছে যে মৃত্যুর পরেও শেষ ঘুমের গ্যারেন্টি কি এই সমাজে পাওয়া যাবে না? শেষ ঘুমের গ্যারেন্টি একজন মানুষ এই সমাজে পাবে না? একটা লাশের আবার নতুন করে মৃত্যু হবে? সেই প্রশ্নগুলো বারবার উঠছে। সেই প্রশ্নগুলো নিয়েই দৈনিক মানবজমিন একটা সুন্দর স্টোরি করেছে। সেই স্টোরিতে বেশ সুন্দরভাবে বাংলাদেশে মবতন্ত্র কিভাবে প্রতিষ্ঠিত হলো, কিভাবে মবকে এক ধরনের জাস্টিফাই করে সুযোগ দেয়া হলো একের পর এক ঘটনা ঘটা ঘটিয়ে যাওয়ার, সেই ব্যাপারগুলো তারা তুলে এনেছে। একটু সেই ব্যাপারগুলো আলোচনা করেই বোঝার চেষ্টা করব যে আমরা কোন পথে যাচ্ছি। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম মৃত্যুর পরেও শেষ ঘুমের গ্যারেন্টি। মৃত্যুর পরে শেষ ঘুমের গ্যারেন্টি কি আদৌ আমাদের সমাজে রয়েছে? আমার মনে হয় যে এ সমাজে সেটা নেই বলে এখন বোধহয় প্রতিষ্ঠিত হয়ে যাচ্ছে, এমনটা ভাবলেও খুব একটা ভুল হবে না। গতকাল যে ঘটনাটা ঘটল সেই ঘটনাটা বাংলাদেশে তো বটেই, পৃথিবীতেও বিরল একটা ঘটনা। বহু লক্ষ লক্ষ ঘটনা পর্যালোচনা করলে হয়তো এরকম ঘটনা আরও দু একটা খুঁজে পাওয়া যেতেও পারে। কিন্তু এই যে ঘটনাটা ঘটলো, যে ঘটনা বাংলাদেশের ইতিহাসে কখনো ঘটেনি, bnp বলছে পাকিস্তান আমলেও কখনো এই ঘটনা ঘটেনি, এই ঘটনা কেন ঘটলো এবং এই ধরনের ন্যাক্কারজনক পশুত্ব হিংস্র পশুত্বের কর্মকাণ্ড যারা করলো তারা কেন এখনও মানে নিশ্চিন্তে ঘুমাবে, তারা কেন বহাল তবিয়তে থাকবে, তাদের চোদ্দ গোষ্ঠী শেকড় সহ কেন উপড়ে ফেলা হবে না, সেই প্রশ্নটা উঠছে। মানবজমিন যেটা বলছে সেটা হচ্ছে যে সাংবাদিক নির্মল সেন বঙ্গবন্ধুর জামানায় লিখেছিলেন স্বাভাবিক মৃত্যুর গ্যারেন্টি চাই। নিজের কাছে প্রশ্ন জাগে, তিনি আজ বেঁচে থাকলে কি লিখতেন? নিশ্চয়ই দেশের বর্তমান পরিস্থিতিতে লিখতেন মৃত্যুর পর নিরাপদে শেষ ঘুমের গ্যারেন্টি চাই। হাই দুর্ভাগা দেশ। মবকে প্রেশার গ্রুপ বলে বলে মবের যে ব্যাপক বিস্তার তা রোধ তা রোধ না করে সরকার এক একটি ঘটনার পর তীব্র নিন্দা জানাচ্ছে, আর কার্যত তা সীমাবদ্ধ থাকছে বিবৃতির মধ্যেই। দায়সারা এই বিবৃতি নিয়ে মানুষ এখন হাসছে, অন্তত সামাজিক যোগাযোগ মাধ্যমে তা লাখো ফিডে ভেসে বেড়াচ্ছে, ভাইরাল হচ্ছে সরকারের এই বিবৃতি। পাঁচ আগস্ট চব্বিশের পর মবক্রেসিতে মারা যাওয়া মানুষের সংখ্যা দুইশোরও বেশি, সেটা সরকারি হিসাব। আর মাজার সমাধি ভাঙচুরের ঘটনা ঘটেছে শতাধিক। এসব ঘটনায় সরকারি হিসেবে গ্রেপ্তার দেখানো হয়েছে মাত্র বিশ জনকে, অথচ হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সঙ্গে জড়িত। এতেই বোঝা যায় যে সরকার এই ক্ষেত্রে কতটা নির্বিকার ভূমিকা পালন করেছে। শুক্রবার রাতের কথা, শাহবাগে একটি সমাবেশ হয়েছে। সন্ধ্যায় সেখান থেকে বিক্ষোভ নিয়ে বিক্ষোভকারীরা কাকরাইলে জাতীয় পার্টির কার্যালয়ে আগুন দিয়েছে। এই খবরটি যখন নিউজরুমে আসে তখন ছুটোছুটি শুরু হয়ে যায়, আবার কি হলো। অল্প পরেই খবর আসে রাজবাড়ি থেকে, তৌহিদি জনতা কবর থেকে লাশ তুলে উল্লাস করছে, লাশ পুড়িয়ে তাদের বর্বরতাকে দুনিয়ায় জানান দিয়েছে। তারা কতটা নৃশংস হতে পারে। এই ঘটনার পর বোধ করি কোনো সুস্থ স্বাভাবিক মানুষেরই সুস্থ থাকার কথা নয়।
চার দিন আগে যেখানে শুক্রবারের শুক্রবারের মার্চ ফর গোয়ালন্দ কর্মসূচি ঘোষণা করা হয়, কিন্তু এই পরিস্থিতি সামাল দিতে পদক্ষেপ যা ছিল তা তো দেশবাসী দেখেছে। শুক্রবার রাতটি নির্ঘুম কেটেছে। শনিবারের দিনটি কেমন যাবে, দিন শেষে রাতেই বা কি অপেক্ষা করছে, এমন অসংখ্য প্রশ্ন। ফিরে দেখুন সেই রং রংপুরের গঙ্গাচড়ার দিকে। রূপলাল দাস এবং প্রদীপ লালকে এক দঙ্গল মানুষরূপী পশু উৎসব করে পিটিয়ে হত্যা করল। মবের ভয়ে পুলিশ দেখেও তাদের বাঁচাতে যায়নি। এরপর এসে তারা দায়িত্ব সেরেছে লাশ নিয়ে যেয়ে। কতটা জঘন্যতম অপরাধ ভাবা যায়। পুলিশ দেখছে দুজন মানুষকে পিটিয়ে মারা হচ্ছে, আর তা দেখেও তারা চলে যাচ্ছে। এতটা অন্ধ বধির সরকার প্রশাসন কি করে হয়? এরপরও যদি ভিডিও দেখে মারধরে জড়িত অনেককে চিহ্নিত করা হয়েছে, কিন্তু কোনো গ্রেপ্তার নেই। লালমনিরহাটে বৃদ্ধ নাপিত পরেশচন্দ্র শীল ও তার ছেলে বিষ্ণুচন্দ্র শীলকে কথিত ধর্ম অপরাধে অবমাননার অপরাধে মব তৈরি করে যে মারধর করা হয়েছে, এটাও কি সভ্য সমাজে কাম্য? কারো বিরুদ্ধে ধর্ম নিয়ে কটূক্তির অভিযোগ থাকলে আইন আদালত আছে, থানা পুলিশ আছে, কিন্তু যেভাবে সেই পিতা পুত্রকে মারা হয়েছে, জেলে ভরা হয়েছে, তা নিন্দা জানানোর ভাষা অভিধানে খুঁজে পাওয়া যাবে না। আর অদ্ভুত হচ্ছে, ঘটনার মাসের পর মাস তারা কারা ভোগ করছে, কবে মুক্তি পাবে তারও কোনো ইয়াত্তা নেই। সরকারের তরফেও এ বিষয়ে কোনো রা নেই, কারণ সেখানেও তৌহিদি জনতা ঢুকে পড়েছে। একটা দেশ, একটা সমাজ, একটা রাষ্ট্র, একটা শাসন ব্যবস্থা অধঃপতনের কোন পর্যায়ে গেলে একজন মৃত মানুষের, একজন মুসলিম মানুষের লাশ কবর থেকে তুলে তাকে পুড়িয়ে দেয়া হয়? অবশ্য উত্তেজিত ছাত্র জনতা তো তাদের ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটাবেই, কিন্তু সেই সব উৎসব মুখর জীবকে কি মানুষ বলা যায়? এই প্রশ্নটি বোধ করি সকলেরই, যারা রাজবাড়িতে ধর্মের নামে এই ধরনের পাশবিকতা প্রদর্শন, লাশ পুড়িয়ে উল্লাস করেছেন, তারা কি আসলেই মানুষ? আর তারা যখন মানুষ নয়, তারা যখন মানে জানোয়ারও, মানে হিংস্র জানোয়ারও এতটা অসভ্য হয় না যে কর্মকাণ্ড গতকালকে হয়েছে। বিবেক নাড়া নাড়া দেয়, মানুষের নির্ঘুম রাত কাটাতে হয়, অথচ আমাদের রাজনৈতিক দলগুলো শুধুমাত্র বিবৃতির মধ্যে পড়ে আছে, যেমন বিবৃতির মধ্যে পড়ে আছে সরকারও। তাহলে সরকার, রাজনৈতিক দল এগুলো কেন আছে? এগুলো কি শুধুমাত্র তাদের নিজেদের স্বার্থ দেখার জন্য রয়েছে? রাজনৈতিক দলগুলো নিজেরা নিজেদের নেতাকর্মী কিংবা নিজেদের স্বার্থে আঘাত না লাগা পর্যন্ত কি তারা রাস্তায় নেমে আসবে না? তারা কি তাদের চোখে পড়ছে না যে এত এত যে মাজার ভাঙা হচ্ছে, এত এত মাজার গুড়িয়ে দেওয়া হচ্ছে? গতকালকেই দুটি ঘটনা রাজবাড়িতে যেমন ঘটেছে, তেমনি রাজশাহীর পবাতেও ঘটনা ঘটেছে, সেখানে শুধু মৃত্যুর ঘটনা ঘটেনি, আর এখানে একজন মৃত্যু একজনের মৃত্যু হয়েছে এবং একটি লাশ কবর থেকে তুলে পুড়িয়ে দেওয়ার জঘন্যতম ঘটনা, নৃশংসতম ঘটনা ঘটানো হয়েছে। কিন্তু সেই ঘটনার ভিডিও ফুটেজ, সেই ঘটনা যারা ঘটিয়েছে তারা বীর দর্পে ফেসবুকে লাইভ করেছে, প্রচার করেছে, গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়েছে, অজস্র ভিডিও ফুটেজ, কিন্তু এখন পর্যন্ত তাদের বিরুদ্ধে এগ্রেসিভ কোনো ধরনের কোনো পদক্ষেপ নেই। অথচ যদি অন্য কোনো ক্ষেত্রে হতো, এটা যদি পলিটিক্যাল ঘটনা হতো, তাহলে আমাদের মানে পুলিশ বাহিনী, আমাদের সেনাবাহিনী, আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিংবা আমাদের পুলিশ পুলিশের হেডকোয়ার্টারের যে কন্ট্রোল রুম, সেগুলো কি থেমে থাকতো, নাকি সেগুলো অ্যাগ্রেসিভভাবে দমন পীড়নে মত্ত হতো? সেই প্রশ্নটা সামনে এসেই যায়। ঘৃণা জানানোর, ধিক্কার জানানোর, ক্ষোভ জানানোর কিংবা উষ্মা প্রকাশ করার কোনো ধরনের ভাষা আদৌ অবশিষ্ট রয়েছে কিনা, সেটা আমার মনে হয় যে আমাদেরকে নতুন করে ভাবার সময় এনে দিয়েছে। আমরা নতুন করে ভাবব সেই এই সমাজটা আমরা কিভাবে বিনির্মাণ করব, এভাবেই আমরা চলব নাকি নতুনের নতুন পথের সন্ধান করব, সেই মানে ব্যাপারটা আদৌ আমাদের ওপরেও নির্ভর করে কিনা, নাকি আমরাও নির্ভরশীল হয়ে পড়েছি, সেই প্রশ্নগুলোও এসে যাবে। দর্শক, আপনার কি মনে হয় এই যে রাজনৈতিক দলগুলো, এই যে সরকার, এই যে সরকারের উপদেষ্টারা বিবৃতির মধ্যেই পড়ে আছে, কিন্তু কোনো বিহিত সুরাহা হচ্ছে না, রাজনৈতিক দলগুলো মাঠে নামছে না, রাজনৈতিক দলগুলো একটা মিছিল করছে না, সরকারের প্রতি চাপ প্রয়োগ করছে না, এ এই ঘটনাগুলো আপনাকে কি বার্তা দেয়? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।